দূরত্ব শুধু বেড়েই চলেছে আমাদের। তোমার আর আমার মাঝখানে এখন শুধু শূন্যতার বসবাস। অদৃশ্য দেয়ালে কষ্টগুলো আঁকে সাদা কালো গ্রাফিতি। তোমাকে উপহার দেওয়া প্রথম লাল গোলাপের রং দিয়ে এখন আর তোমার কপলে লাল টিপ পরানো হয় না। শুধু কাঁটার আঘাতে ক্ষত বিক্ষত হয়েছে তোমার দেয়া উপেক্ষার ধারালো আঁচড়ে। পরিপূর্ণ কোনো স্বপ্ন আঁকে না রাত্রির ঘন অন্ধকারে জ্যোৎস্নার মায়াজাল। সেখানে শুধু অপেক্ষা থাকে তাড়িত দিনের হাতছানিতে। জন্ম জন্মান্তরের চাওয়া পাওয়াগুলো যদি কোনো আলোকবর্ষের সৃষ্টি করে নতুন প্রাণের অস্তিত্ব, হয়তো আমরা আবার মুখোমুখি হব দুজনার, হয়তো আবার আমরা কাছে আসব, আবার দূর থেকে বহুদূরে হারিয়ে যাব। আমাদের অনেক কাছে আসা মানেই দূরত্ব তৈরি হওয়া। আমরা কাছাকাছি এলেই ভুল বোঝাবুঝি, বোঝা হয়ে যাই একে অপরের কাছে, প্রচণ্ড ভারী অনুশোচনা প্রায়শ্চিত্ত বয়ে নিয়ে। বয়ে যায় সময়, অসময়ের সমান্তরালে আমরা। মিল নেই, মায়া নেই। অপ্রেমের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এপার আর ওপারে হায় হুতাশের মৃত স্বপ্নগুলো যেন মাছিদের মতো ওড়ে মহা আনন্দে। উড়ন্ত চিলের মুখে সুখ পাখির মুক্তির প্রাণপণ চেষ্টা দৃষ্টির আড়ালে বৃথা হয়ে যায়। নীরব দর্শকের মতো দাঁড়িয়ে থাকা, দুহাত বাড়িয়ে আকাশ ছুঁয়ে দেখার আকাঙ্ক্ষা অনাদিকালের পথ ধরে হাঁটতে হাঁটতে একদিন অচেনার পথে মিশে যায়, মিশে যায় দূরত্বের মাপকাঠি পৃথিবীর শেষ সীমান্তে কোনো আগ্নেয়গিরির লাভায়। এতটা দূরত্ব শুধু ফাটলেই জন্ম নেয়, জন্মান্ধ কোনো খুঁতে ভাগ্যের পরিহাসে। ভালোবাসার জন্য যে যুবক চোখ বন্ধ করে আগুনে ঝাঁপিয়ে পড়ে মরতে চায়, তার কষ্টের আগুন উত্তপ্ত লাভার চেয়েও শক্তিশালী, অথচ কেউ জানে না। যেমন তুমি শুনতে পাওনি কখনো আমার বুকের ভেতর সেই ভালোবাসার সমুদ্রের গর্জন। না, কোনো আক্ষেপ নেই, কোনো অভিযোগ নেই, নেই ভালোবাসার কোনো দাবি দেওয়া। শুধু মেনে নিয়েছি এই দূরত্বটুকু আমাদের, আমাদের দুজনের মাঝে যে দূরত্ব বিরাজমান, সেই দূরত্বই যেন ওই মহাকাশের ছায়াপথের। অন্তহীন সেই ছায়াপথে হয়তো একদিন ছুটতে ছুটতে ক্লান্ত আমি হেলে পড়ব গভীর ঘুমে।
যদি ভালোবাসো আমায়, তবে জেনে রেখো, তুমিও একদিন এই ছায়াপথে খুঁজবে আমাকে। যেদিন তুমি আমাকে সম্পূর্ণ অনুভব করবে, সেদিন আমার অস্তিত্বে শুধু তুমিই থাকবে। আমার প্রতিটি দীর্ঘশ্বাসে উৎসারিত হবে তোমার নাম। তোমার আর আমার মাঝে তখন কোনো দূরত্ব থাকবে না। আমরা থাকব অনেক কাছাকাছি, ওই ছায়াপথের পথিক হয়ে। নিমেষেই ভালোবাসা দিয়ে অনেক দূরত্ব অতিক্রম করা যায়, অনেক দূরত্ব বেড়ে যায় শুধু অপ্রেমের অবহেলায়।